চিকিৎসার বাইরেও আছে কিছু যা রোগীকে সত্যিই বাঁচিয়ে তোলে। আমরা চিকিৎসকেরা রিপোর্ট দেখি, প্রেসক্রিপশন দেই, ওষুধ লিখি। আমি একজন রেডিওলজিস্ট, আমার চোখের সামনে থাকে মানুষের শরীরের ভেতরের চিত্র। কিন্তু আপনি জানেন কি, প্রতিটি স্ক্যানের পেছনে থাকে একজন মানুষ, যার ভয় আছে, দুশ্চিন্তা আছে, আবার আশাও আছে। আর সত্যি কথা হলো, চিকিৎসার বাইরেও কিছু জিনিস থাকে যা একজন রোগীকে বাঁচিয়ে তোলে। ভালোবাসা এবং মানসিক সমর্থন। একজন রোগী যদি একা হয়, ভয় পায়, অবহেলিত বোধ করে, তাহলে ওষুধ কাজ করলেও শরীর কিন্তু তাতে আর সাড়া দেয় না। রোগীকে বাঁচিয়ে তোলে পরিবারের সাপোর্ট, একজন স্নেহময় সঙ্গীর সাহসী কথা, প্রিয়জনের স্পর্শ, রোগীর কোনো আপনজন বা রোগীকে সাহস দিতে পারে এমন কেউ যদি এসে বলে, তুমি ভয় পেও না, আমি পাশে আছি, আমরা সবাই পাশে আছি। এই কথাগুলো ওষুধ না হলেও অনেক সময় এগুলো কিন্তু ওষুধের চেয়েও বেশি কাজ করে। আশা এবং ইতিবাচকতা। প্রতিদিন আমরা অনেক রিপোর্ট লিখি, অনেক রোগীর স্ক্যান দেখি, অনেক সময় অনেক খারাপ কিছুও দেখি। সেটা যখন রোগীকে জানানো হয়, অনেক সময় দেখা যায় যে অনেক রোগী কিন্তু একেবারে ভেঙে পড়েন। আবার কেউ কেউ তার খারাপ কিছু হতে পারে বা খারাপ কিছু হচ্ছে এটা জেনে বুঝেও কিন্তু আশায় দাঁড়িয়ে থাকেন। আশা একজন রোগীর ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ করার শক্তিকে জাগিয়ে তোলে। যদি মন বিশ্বাস করে আমি সুস্থ হব, তাহলে শরীরও কিন্তু সেই পথে হাঁটতে শুরু করে। নিয়মিত জীবনযাপন এবং ছোট অভ্যাসের পরিবর্তন। অনেক সময় রোগী বলেন যে ডাক্তার, আমি ওষুধটা ঠিকমতো খাই কিন্তু আর কিছু করি না। তখন আমি বলি, ওষুধ নয়, অভ্যাস বদলান, ঠিকমতো খান, সময় মতো ঘুমান এবং একটু হাঁটুন। এই অভ্যাসগুলোই আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। দৈনিক 20 মিনিট হাঁটা, পর্যাপ্ত পানি, পর্যাপ্ত ঘুম, স্ক্রিন টাইম কমানো, চিনি কমানো, এই ছোট জিনিসগুলো ওষুধের কাজ সহজ করে, কখনো কখনো ওষুধ কমিয়েও আনে। আত্মবিশ্বাস এবং অর্থপূর্ণ জীবনবোধ। যাদের জীবনে একটা লক্ষ্য থাকে, একটা দায়িত্ববোধ থাকে যে পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য আমাকে বাঁচতে হবে, এটাই কিন্তু তাদের রোগ সারিয়ে তুলতে অনেকখানি তাদেরকে সাহায্য করে। যারা জীবনের মিনিংটা এভাবে খুঁজে পান, তারা কিন্তু কোনো অসুখ হলেও সেটাকে লড়াই করতে তার বিরুদ্ধে বা সেটাকে হ্যান্ডেল করতে, সেটাকে জয় করে আনতে তারা ভেতর থেকে এক ধরনের শক্তি পান, যেটা কিন্তু তাদের অসুস্থতা থেকে বেরিয়ে আসতে হেল্প করে। মনে রাখবেন, নিজের প্রতি যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটা আপনার অধিকার। শুধু চিকিৎসা নয়, রোগীকে বাঁচিয়ে তোলে সম্পর্ক, সমর্থন, আত্মবিশ্বাস, নিয়মিত অভ্যাস এবং জীবনের প্রতি শ্রদ্ধা। আমি একজন রেডিওলজিস্ট, আমার কাজ ছবি দেখা, কিন্তু জীবনের মানে খুঁজে পাওয়া সেটা কেবল রিপোর্টে ধরা পড়ে না। সেটা ধরা পড়ে একজন মানুষ কিভাবে প্রতিদিন নিজের যত্ন নেয়, কেমন করে বাঁচতে চায়। এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা কাজ করুন, আজ একজনকে বলুন, তোমার ভালো থাকার অধিকার আছে, আমি তোমার পাশে আছি। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.